চিকোড়াকু এবার মাছটা ভেঙে গেল, সেই বড়টা ছোটটা দিয়ে এই অর্ধেকটা ওকে দেবো, অর্ধেকটা মানে অনেকটা, আর গোটাটা আমি এরকম অর্ধেক করে রেখে দিই, ঠিক আছে। তুমি এসে গেছো কি এরকম শুশু করে যাতায়াত করে? তোমাকে হাজারবার বলেছি যে একটু চেঁচিয়ে আওয়াজ করে, এরকম আওয়াজ করছে, এরকম আওয়াজ করে যাতায়াত করো, লোকে ভয় লেগে যায় তো।
ওরে বাবা রে, কি ঠান্ডা পড়েছে।
প্রচুর সত্যি কথা পুরো,
অনেক নিচু চেয়ারটা দিয়েছো। ঠিক আছে, দাও দাও দাও।
তুমি তো এমনি লম্বা তো, নিচু আর উঁচু,
ও কি ঠান্ডা। থাক থাক থাক, ঠান্ডা পড়েছে। হ্যাঁ
ঠান্ডাও পড়েছে গরমও পড়েছে,
গরম পড়েছে।
দেখো না হাত দিয়ে গরম লাগে কিনা।
কি বাঁচাবাচি করছো এত? হ্যাঁ
একটা ধনে পাতা সেই, না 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 তুমি খাও, তুমি খাও না, সবসময় লোকের দিকে তাকিয়ে থাকে। চলো এবার ওই তরকারি দিয়ে খেয়ে নেবে, ঠিক আছে? ডাল থাকবে একটু রাতের জন্য। ভালো ছেলে
হুম
তোর। আমি ডালটা রেখে আসছি, তুমি কিন্তু এতে হাত দেবে না, কোনো কিছুতে হাত দেবে না, মাছ আমি এসে ভাগ করবো,
হুম, মাছটা তুমি এসে ভাগ করবে?
হাত দেবে না।
তুমি যা চালাক। এই যে।
ডালটা রেখে এলাম।
হুম
একটু লেবু আনলে ভালো হতো বলো।
হুম,
আচ্ছা আমার বাবা একে দিনকাল ভালো না।
এত শক্ত কেন আলু?
এই নাও দেখো একটা মোমের মতো গলে গেছে, ভালো হচ্ছে না বলো?
মোটামুটি মোমের মতো গলা কাকে বলে জানো?
এটাকে বলে দেখো, এই দেখো এরকম আলু গলে গেছে তাও মোটামুটি। তোমার সত্যি
না, এটা ভালো হয়েছে।
তোমার কথা বিশ্বাস করা ঠিক না, তোমার কথা যে বিশ্বাস করে সেও ফাঁসবে।
তোমার ওই মাছটা আমার এই মাছটা,
হুম,
তোমার ওই মাছটা আমার এই মাছটা,
তুমি গোটাটা নিলে কেন? ওইটা আমাকে দাও
ওটাও তো গোটা রান্না করতে তো ভেঙে গেছে, দেখো
দেখি। আমি তো অর্ধেক মাছ খাবো না, আমিও সব জানি না,
রান্না করতে তো খুলে গেছে।
আমিও খাবোই না।
আচ্ছা ঠিক আছে, এর থেকে একটুখানি দিই,
দাও।
এটা আমি নিয়ে নিই,
মানে
এটা আমি নিয়ে ওখান থেকে দিচ্ছি,
কি এখানে নিয়ে ওখান থেকে দিচ্ছি মানে কি?
ওই মাছটার থেকে দিচ্ছি, ওই মাছটা দিচ্ছি।
দাও। এটা কি ধরনের কথাবার্তা হলো?
এই দেখো কতটা দিলাম।
না, তুমি এটা নাও, আমি এটা নিচ্ছি, ঠিক আছে? হেভি হিসাব জানো তুমি,
ঠিক আছে, ওইটা আর অর্ধেকটা অর্ধেক করো,
আর করতে হবে না।
করতে হবে না। আমার পাত থেকে মাছ চুরি হয়েছে, আমি বলেছি কিন্তু মাছ যদি আগে কেউ, আমি যদি না মাছটা ফেরত পেয়েছি, আমি তোমাকে ওই এক পিসের একটুখানি মাছ খেতে দেবো না।
কি চুরি হয়েছে?
মাছ চুরি করেছো তুমি আমার পাত থেকে।
কেন?
কেন আবার কি? আমি এখানে মাছ রেখেছিলাম, আমার ভাগের মাছটা রেখেছিলাম, তুমি কেন নেবে?
তোমার তো চোখের সামনেই তো ইয়ে করছো তুমি, মাছ বড় করে আমায় দিলে, আমার চুরি করার কি আছে?
ওসব ভাগ পাওয়া যায় না আমাকে, আমি তাহলে ওখান থেকে নিয়ে নেবো। আমি বলছি Mimir পাপা, ভালো ভালো তুমি আমার মাছটা বের করে দাও, হাতটা সরো। এই রে ই বাবা, মাছটা খেয়ে নিয়েছে। আমি এত নেবো না, আমি এখান থেকে নেবো।
আমি তোমার পাতা থেকে তো নিইনি, দাও একটু ঝোল দাও, দাও দাও আগে ঝোল দাও, তারপর ঝগড়া করবো। ঝোলটা দাও আগে।
অশান্তি আমার ভালো লাগে না, খাওয়ার সময় আমাকে ঠিক করে খেতে দেয় না, রোগা হয়ে যাচ্ছে দিন দিন, দেখতেও পায় না।
হ্যাঁ ওই দেখি, থাক থাক, আর কিছু দিতে হবে না, থাক, খাও ওগুলো সব নিজে খাও, রোগা হয়ে যাচ্ছে,
আমি কোনো কথা শুনতে চাই না, আমার মাছ দাও, ভালো ভালো করে দিচ্ছি কিন্তু আমি তো কোনো।
কোনো মাছ নেই। খুব চালাক, হ্যাঁ নিজে পাতে মাছ লুকিয়ে রেখেছে, রেখে আবার আমার ভাগ থেকে খাবে। হ্যাঁ খুব শখ না? ঠিক আছে,
তাই তুমি কি এখন যে পরিস্থিতি, তুমি আমার ভাগটা খেয়ে নিলে তাহলে আমার ভাগটা কোথায় গেল?
তোমার ভাগটা আমার পেটে চলে গেছে।
তাহলে ওখান থেকে আমাকে দিতে হবে।
এটা তো আমার ভাগ, এটা তো আমার ভাগ। বুঝ, খাও খাও খাও, যেটা অর্ধেক আছে আপাতত খাও,
তোমার আমি ওইভাবে যাবো না, ওই কথা যাবো না, আপাতত খাও, পরে দিচ্ছি। ওরকম করে অনেকবার আমাকে ঠকিয়েছো, ওসব গল্পে যাবো না আমি।
তোমার পরে দিচ্ছি একবারে বলিনি আমি।
দেখো তোমার ভাগের মাছ না, কিন্তু অল্প একটু, সব তো আমি খেয়ে ফেলেছি। আমার সঙ্গে চালাকি, হ্যাঁ
যা ডাকাত ওর সাথে চালাকি খুব পারে,
আমার সঙ্গে চালাকি করবে না,
যা পেয়েছে ছিনিয়ে ফিনিয়ে ওই খাওয়াই ভালো। হ্যাঁ বলি, ওকে বিশ্বাস করা যাবে? বাবা, নিচে মনে হয় তোমার ফোন এসেছে, দেখো যাও,
না
আমি শুনতে পাচ্ছি।
না না,
বাজছে না? এরপর আমায় দোষ দিতে পারবে না।
কেউ ফোন করলে আমি ব্যাক করে নেব। তুমি এত চিন্তিত হয়েও না,
এবার মাছটা আমার ছিল, এই দেখো খাপে খাপ। তারপর এটা বললাম না, দেবো না।
আমার ভাগের মাছটা আমাকে দিয়ে দাও।
তোমার ভাগের মাছ আমার যেমন ভাগের মাছ তোমার পেটে, তোমার ভাগের মাছ আমার ভাগে খাপে খাপ। শুধু এটা এবার আমার পেটে, তুমি খেয়ে নাও, আমি চলে যাচ্ছি, টাটা। আজকে আমাদের এই দেখো কত বড় মাছ, দেখে এটা মাছটা কিরকম খেতে।
হুম হুম, এটা নিয়ে না, যাও,
দাও, ওইটুকু মাছে অতটা মাছ দিলাম কেন? এত মাছ খাই গলা কাটা।
ঠিক আছে, অন্য সময় যখন ভোগাবো বুঝতে পারবে, এখন আনন্দ করে খাও।
সত্যি আনন্দ হচ্ছে।
বলছি তো, এখন আনন্দ করে খাও, অন্য সময় বুঝতে পারবে।